লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জে নূর আলম ওরফে নুরু টেইলার পঞ্চাশ নামের এক আওয়ামী লীগের নেতাকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার রাত নয়টার দিকে এই ঘটনা ঘটে। নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালে মর্গে রাখা হয়েছে। নূর আলম সদর উপজেলার পাঁচপাড়া এলাকার কালামিয়ার ছেলে। নূর আলম চন্দ্রগঞ্জ ইউনিয়নের দুই নম্বর পাঁচপাড়া ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, রাজনীতির পাশাপাশি নূর আলম টেইলারের কাজ করতেন। পাঁচ আগস্টের পর সরকার পতনের পর থেকে নূর আলম ব্যবসা বন্ধ করে বাড়িতে আত্মগোপনে ছিলেন। রোববার রাত নয়টার দিকে স্থানীয় আনোয়ার হোসেন নিকু ও দামা কালুর ভাই খোকন সহ পনেরো থেকে বিশ জনের এক দল নূর আলমের বাড়িতে হামলা চালায়। এক পর্যায়ে নূর আলমকে পিটিয়ে গুরুতর আহত করা হয়। এ সময় বাধা দিতে গেলে স্ত্রী সন্তানকে পিটিয়ে আহত করে তারা। পরে গুরুতর আহত অবস্থায় নূর আলমকে উদ্ধার করে সদর হাসপাতালে নেওয়ার পর কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে চন্দ্রগঞ্জ থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ মফিজুল ইসলাম বলে, তবে এই হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত বা কী কারণে ঘটনাটি ঘটেছে সেটা নিশ্চিত হওয়া যায়নি। জড়িতদের চিহ্নিত করে গ্রেপ্তারের অভিযান চলছে।